Face is an index to mind. If one is angry, his anger is immediately expressed in his face. অর্থাৎ মুখ দেখলেই মন বোঝা যায়। প্রিয় দর্শক, আপনি যখন একটি মানুষের ফেসের দিকে খুব গভীরভাবে লক্ষ্য করবেন, তখন বুঝবেন যে তার মনে কি কাজ করছে। এটার জন্য আপনাকে একবারে পিএইচডি হোল্ডার হতে হবে না, স্বাভাবিক কমন সেন্সের মানুষ হলেই আপনি তা বুঝবেন। আপনারা নিশ্চয়ই আজকে সরাসরি বা বিভিন্ন টিভি অনুষ্ঠানের মাধ্যমে আজকে আমাদের প্রধান উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠান দেখেছেন। কিন্তু আমি একটা বিষয় খুব গভীরভাবে লক্ষ্য করলাম, আমাদের প্রেসিডেন্ট এবং তার আশেপাশের কতিপয় আমলা, এমনকি যিনি উপস্থাপক ছিলেন, তাদের মনের অবস্থা মোটেই ভালো ছিল না। তাদের মনের মধ্যে একটা বিষণ্ণ ভাব ছিল। আসলে মন বোঝার জন্য ফেসিয়াল রিকগনিশন প্রযুক্তির প্রয়োজন নেই। গভীর দৃষ্টিপাত ও আই ক্যালকুলেশনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন সামনের মানুষগুলোর আনন্দিত, ভীত, রাগান্বিত, বিভ্রান্ত নাকি তাদের মন খারাপ। Eyes are the mirror of the soul. Guru Humayun Ahmed বলেছিলেন, কথা বলার সময় যার চোখের পাতা মৃদু কম্পন করে, বুঝতে হবে তার মুখের সাথে মনের মিল হচ্ছে না। এই যে চেহারা দেখে মনের বিষয়টা বোঝা, এটাকে বলা হয় intelligent bureaucrat behaviour management system. অর্থাৎ প্রেসিডেন্ট ও তার আমলাদের আচার আচরণ দেখে আপনি বুঝতে পারবেন যে তাদের মনের মধ্যে আসলে কোনো স্বস্তি নেই, কি যেন একটা হারানোর ভয়, একটা বিষণ্ণতা মনের মধ্যে চেপে বসে আছে, আর মনের এই অবস্থাটা তাদের চেহারার মধ্যে ফুটে উঠেছে। সুতরাং আমি বলতে চাই, প্রেসিডেন্ট ও পলাতক প্রধানমন্ত্রীর আমলাদের মধ্যে আল্লাহ যাদেরকে শাস্তি দেওয়ার তাদেরকে দিয়েছেন, দিচ্ছেন এবং ভবিষ্যতেও দিবেন। কিন্তু আপনারা যারা এখন রয়েছেন, আপনাদেরকে সংশোধনের একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। এই যে শপথ অনুষ্ঠান, শপথ গ্রহণ, আপনারা নিজেরাও তো বিভিন্ন বাহিনীর প্রধান হওয়ার সময়, প্রেসিডেন্ট হওয়ার সময় শপথ গ্রহণ করেছে। সেই শপথের বাক্য আপনারা ধারণ করে রাখতে পেরেছেন কিনা, সেই শপথের সেন্টেন্সগুলোর সাথে আপনারা কোনোভাবে বিশ্বাসঘাতকতা করতেছেন কিনা, সেটাও একটু খেয়াল করবেন। মনে রাখবেন, জনগণের আদালত, এমনকি আল্লাহর আদালতেও একদিন আপনাদেরকে দাঁড়াতে হবে এবং এর হিসাব আপনাদেরকে দিতে হবে। সুতরাং আমরা বিশ্বাস করি আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সাথে সমন্বয় করে গণমানুষের মুখে হাসি ফুটিয়ে নিজেদের গোমরা চেহারাটাও হাস্যোজ্জ্বল করবেন। ধন্যবাদ।